সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। Math Study-র এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই সুস্বাগত অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালে রাজশাহী বোর্ডের অধীনে ক বিভাগ বীজগণিত অংশ থেকে যে তিন নম্বর সৃজনশীল প্রশ্নটি এসেছে আমরা তার সমাধান করব। তো বরাবরের মতো আমরা প্রথমে প্রশ্নটি সম্পর্কে যথাযথ অবগত হয়ে নিব। তো আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক আমাদের দুইটা অংশ দেওয়া আছে। প্রথম অংশটি এগারোতম অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে এবং পরবর্তী যে অংশটুকু দেওয়া আছে এটা তেরোতম অধ্যায় ধারার থেকে এসেছে। তাহলে আমরা শুরু করি প্রশ্নগুলোর উত্তর। ক, দুটি সংখ্যার অনুপাত সেভেন is to eleven এবং এদের গসাগু তিন হলে সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত সেভেন is to eleven. তো আমরা জানি দুটো সংখ্যার অনুপাতের ভিতর একটা সাধারণ মান বিদ্যমান থাকে। তো সেই বিদ্যমান মানটিকে আমরা যদি এক্স হিসাবে কল্পনা করি তাহলে আমরা লিখতে পারি, মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে, তাহলে সেভেনের সাথে এক্স গুণ হবে সেভেন এক্স ও ইলেভেনের সাথে আমরা এক্সটা গুণ করব, অর্থাৎ সংখ্যা দুইটি হবে একটি সেভেন এক্স এবং অপরটি হবে ইলেভেন এক্স। এক্ষেত্রে যেহেতু প্রশ্নে আমাদের গসাগুর মানটা দেওয়া আছে এবং সংখ্যা দুটি লসাগু নির্ণয় করো, সুতরাং এই ক্ষেত্রে আমরা সেভেন এক্স এবং ইলেভেন এক্স এই দুইটা সংখ্যার ভিতরে গসাগু নির্ণয় করব এবং লসাগুটাও নির্ণয় করব। অতএব সংখ্যা দুটির গসাগু, তো সেভেন এক্স এবং ইলেভেন এক্সের ভিতরে যে সাধারণ মানটা থাকবে বা সাধারণ উৎপাদকটা থাকবে সেটাই আমাদের গসাগু। তো যেহেতু সেভেন এক্স এবং ইলেভেন এক্সের ভিতরে এক্সটাই মিল আছে, সুতরাং এক্ষেত্রে এই সংখ্যা দুটির ভিতরে গসাগু হবে এক্স। তো আমাদের প্রশ্ন আবার দেওয়া আছে যে গসাগু হবে থ্রি, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব প্রশ্ন মতে এক্স সমান থ্রি হবে। এবার আমরা সংখ্যা দুটির লসাগু নির্ণয় করব। অতএব সংখ্যা দুটির লসাগু তথা আমরা সেভেন এক্স এবং ইলেভেন এক্সের যদি আমরা লসাগু করি তাহলে আমরা এক্ষেত্রে পাবো সাত আর এগারো, যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা সুতরাং আমাদের অবশ্যই গুণ করতে হবে, সাত এগারো সাতাত্তর এবং সাধারণ উৎপাদক হচ্ছে এক্ষেত্রে এক্স, তাহলে আমরা এক্সটাকে একবার নিব, অর্থাৎ এক্ষেত্রে লসাগু হবে সাতাত্তর এক্স। তো যেহেতু আমরা পূর্বেই এক্সের মান আমরা জানি থ্রি, সুতরাং এক্ষেত্রে এক্সের জায়গায় আমরা থ্রি মানটা বসিয়ে দিব। এবার সাতাত্তরের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে আমরা পাবো তিন সাথে একুশ, তিন সাথে একুশ আর দুই তেইশ, অর্থাৎ দুশো একত্রিশ। তাহলে সংখ্যা দুটির লসাগুই হবে দুশো একত্রিশ। অতএব নির্ণয় সংখ্যা দুটির লসাগু দুশো একত্রিশ, এটা আমাদের কয়ের উত্তর। আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে। খ, প্রমাণ করো যে P square Y minus three P X plus Y সমান জিরো। সুতরাং আমাদের অবশ্যই উদ্দীপকে পি সমৃদ্ধ যে রাশিটা দেওয়া আছে সেটাকে নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ আমাদের উদ্দীপকের প্রথম অংশটা নিয়ে কাজ করব। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখব দেওয়া আছে পি সমান root over three X plus two Y plus root over three X minus two Y by root over three X plus two Y minus root over three X minus two Y.
তো এই ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করতে পারি, কেননা যোজন বিয়োজন করলে দুইটা অংশ থেকে আমরা একটা অংশে পরিণত করতে পারি। বা আমরা যোজন বিয়োজনের নিয়ম অনুসারে যেহেতু ধরে নিব মনে মনে পির নিচে একটা ওয়ান আছে, তাহলে উপরে লব নিচেও আমরা লব বসাবো, অর্থাৎ উপরে পি নিচেও পি হবে। এবার যে নিচে হরে ছিল ওয়ান, সেই ওয়ানটা আমরা উপরে বসাবো নিচেও বসাবো, অর্থাৎ যেহেতু যোজন বিয়োজন করব তাহলে উপরে যোগ নিচেই বিয়োগ হবে। তদ্রূপভাবে আমরা ডান সাইডেও করব। আগে আমরা মূল দাগটা দিয়ে দিলাম, এবার উপরে যে লবে দুইটা অংশ আছে সেটা আমরা আগেই লিখে নিব, অর্থাৎ three x plus two y plus root over three x minus two y. এবার এই অংশটা, এই লবের অংশটা আমরা নিচেও লিখব, অর্থাৎ three x plus two y mine plus root over three x minus two y. এবার উপরের লাইনে যে হরে যে অংশটা ছিল সেই অংশটা আমরা উপরেও লিখব নিচেও লিখব। তাহলে আমরা লিখতে পারি root over three x plus two y minus root over three x minus two y. এবার এই অংশটা আমরা নিচেও লিখব, তথা root over three x plus two y minus root over three x minus two y. এবার যেহেতু দুইটা অংশ করে রয়েছে বিধায় আমাদের অবশ্যই একটা ব্র্যাকেট দিব, তাহলে উপরে নিচে আমরা ব্র্যাকেট দিলাম। এবার যেহেতু যোজন বিয়োজন করছি সুতরাং উপরে যোগ নিচেই বিয়োগ, অর্থাৎ এক্ষেত্রে আমাদের একটু বিষয় মনে রাখতে হবে যে যোজন বিয়োজনটা হবে লব, সেই লবটা আবার নিচেও লিখব, এবার নিচে যেহেতু হর থাকে তাহলে হর উপরেও লিখব আবার নিচেও লিখব, উপরে প্লাস নিচে। এটা হচ্ছে যোজন বিয়োজন নিয়ম। এক্ষেত্রে আমরা সাইড নোট হিসাবে যোজন ও বিয়োজন করেছি সেটাই লিখে দিব, বা আমাদের বাম পাশের অংশটা যে অবস্থায় আছে সেটাই বসিয়ে দিব। এবার ডান পাশে আমরা ব্র্যাকেট উঠাবো, তো আমরা জানি যদি কোনো ব্র্যাকেটের আগে প্লাস থাকে তাহলে ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা উপরের অংশটা লিখে দিতে পারি কোনো পরিবর্তন ছাড়াই, কেননা ব্র্যাকেটের আগে এখানেও প্লাস এখানেও প্লাস। এবার নিচে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে অংশটা আছে এই অংশটার ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন, সুতরাং পরিবর্তন ছাড়া আমরা ব্র্যাকেটের ভিতরের অংশটুকু বসিয়ে দিতে পারি root over three x minus two y. কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন, সুতরাং ব্র্যাকেটের ভিতরে চিহ্ন আমরা পরিবর্তন করতে হবে। তাহলে যেমন এখানে ছিল plus root over three x plus two y, তাহলে আমাদের হয়ে যাবে minus root over three x plus two y. এখানে মাইনাস ছিল, আমাদের অবশ্যই প্লাস দিতে হবে root over three x minus two y. আমাদের বাম পাশের অংশটুকু ঠিক রাখতে হবে p plus one by p minus one. তো এবার আমরা একটু যোগ বিয়োগ করব।
এক্ষেত্রে root over three x plus two y দুটা আছে, দুটা আগে একই রকম চিহ্ন বিধায় আমাদের যোগ করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে একই জিনিস, সুতরাং এটা হবে two into root over three x plus two y. এবার three x minus two y খুঁজতে হবে, three x minus two y এটার আগে মাইনাস চিহ্ন এবং এটার আগে প্লাস চিহ্ন, যেহেতু দুই রকম চিহ্ন আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে, অর্থাৎ এটার থেকে যখন আমরা এটা বাদ দিচ্ছি তখন এটা এটা বাদ চলে যাচ্ছে। এবার আমরা নিচেই খুঁজবো root over three x plus two y, দেখে আছে কিনা, হ্যাঁ root over three x plus two y. তো আমরা দেখতে পাচ্ছি দুইটার আগে দুই রকম চিহ্ন, সুতরাং এটা আমরা বিয়োগ করব, তো বিয়োগ করলে এটা এটা বাদ চলে যাচ্ছে। এবার root over three x minus two y খুঁজবো, তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটাও দুইটা আছে, তো দুইটার আগে একই রকম চিহ্ন বিধায় আমাদের অবশ্যই যোগ করতে হবে, তাহলে two into root over three x minus two y হবে। তা আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে উপরের টু এবং নিচের টু কেটে যাবে। এবার বাম পাশে আমাদের যেটা আছে সেটাকে বসিয়ে দিব, অর্থাৎ p plus one by p minus one সমান, তাহলে টু টু বাদ দিলে বা কেটে যাওয়ার ফলে আমাদের কি থাকছে, লবে থাকছে root over three x plus two y আর হরে থাকছে root over three x minus two y. তো এবার এই যে রুট আছে, রুট ওভার আছে, এই রুট ওভারটাকে আমরা বাদ দিব। তা বাদ তো আর এমনি এমনি দেওয়া যায় না, আমাদের অবশ্যই কী করতে হবে, বর্গ করতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে আমরা বর্গ করব। বা p plus one by p minus one, আমরা ব্র্যাকেট দিয়ে বর্গ করব। এই ক্ষেত্রে আমরা একটা ব্র্যাকেট দিব, উপরে থাকছে root over three x plus two y আর নিচে থাকছে root over three x minus two y whole square. আমরা এবার সাইড নোট হিসাবে লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করে। এবার আমরা এই যে বর্গটা লবের পরে একবার দিব এবং হরের পরে একবার দিব, তাহলে এক্ষেত্রে পি প্লাস ওয়ান যেহেতু এটা দুইজন আছে সুতরাং অবশ্যই একটা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব, আর নিচে আমরা পি মাইনাস ওয়ান দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব সমান। এক্ষেত্রে আমরা সেটাই করব, অর্থাৎ root over three x plus two y bracket দিব, দেওয়ার পর হোল স্কোয়ার দিব by root over three x minus two y bracket দিয়ে আমরা হোল স্কোয়ারটা দিব, অর্থাৎ লব হরকে আলাদা আলাদা করে আমরা হোল স্কোয়ার দিয়ে হলো। বা এবার আমরা পিটাকে যদি এ ধরি এবং ওয়ানটাকে যদি বি ধরি তাহলে আমরা একটা সূত্র পাবো, অর্থাৎ a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো a square plus two a b plus b square. আমরা হরেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাবো, অর্থাৎ এই ক্ষেত্রে a square minus two a b plus b square পাবো সমান। ডান পাশে আমরা স্কোয়ার রুট কেটে দিতে পারি, তথা এক্ষেত্রে আমাদের লবে থাকবে three x plus two y আর নিচে হরে থাকবে three x minus two y.
বা পি স্কোয়ার প্লাস আমরা যদি দুইয়ের সাথে এক গুণ করি তাহলে দুই একে দুই আর পি পাবো, অর্থাৎ টু পি পাবো, প্লাস ওয়ান দুইবার গুণ করলে ওয়ানই পাবো, পি স্কোয়ার মাইনাস টু একে two P plus one square দুইবার গুণ করলে বা ওয়ান দুইবার গুণ করলে আমরা ওয়ানই পাবো, সমান ডান পাশে আমরা যেটা আছে সেটাই বসিয়ে দিব, অর্থাৎ three X plus two Y by three X minus two Y. তো এ পর্যায়ে আমরা আরও আরও একবার যোজন বিয়োজন করব, অর্থাৎ বা উপরের লব যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দেবো P square plus two P plus one, এই লবটাকে আবার নিচেও বসিয়ে দেবো, অর্থাৎ P square plus two P plus one. যেহেতু এরা অনেকগুলো তাই আমরা অবশ্যই একটা ব্র্যাকেট দিব। এবার নিচে যে হরটা ছিল সেই হরটা আমরা উপরেও বসাবো নিচেও বসাবো, অর্থাৎ এক্ষেত্রে P square minus two P plus one, নিচেই P square minus two P plus one. যেহেতু যোজন বিয়োজন করছি আমরা উপরে প্লাস নিচে মাইনাস সমান। তো অনুরূপভাবে আমরা ডান পাশেও করব, অর্থাৎ লবে আছে three X plus two Y, আমরা এটা বসিয়ে উপরে, নিচে আমরা three X plus two Y বসাবো, যেহেতু এরা দুইজন তো অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। এবার হরে যেটা আছে সেটা আমরা উপরে বসাবো, অর্থাৎ three X minus two Y, আমরা এবার নিচেও বসাবো three X minus two Y, আমরা ব্র্যাকেটও দিব। তাহলে যোজন বিয়োজন করছি বিধায় উপরে যোগ নিচে বিয়োগ, আমরা সাইড নোট ব্যবহার করব পুনরায় যোজন বিয়োজন করে। বা এ পর্যায়ে আমরা ব্র্যাকেটটা উঠাবো, তো ব্র্যাকেটের আগে প্লাস থাকলে আমরা চিহ্ন পরিবর্তন করব না, মাইনাস থাকলে চিহ্নটা পরিবর্তন করব। অর্থাৎ এক্ষেত্রে আমরা লবের কোনো পরিবর্তন আশা করব না, যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা বসিয়ে দিব। নিচে প্রথম অংশটুকু অর্থাৎ প্রথমে ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন, সুতরাং এটা পরিবর্তন হবে না, সুতরাং আমাদের এক্ষেত্রে বসবে P square plus two P plus one. এবার দ্বিতীয় অংশে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, ব্র্যাকেটের আগে মাইনাস, সুতরাং আমাদের ব্র্যাকেটের ভিতরে যে যারা আছে তাদের আগে অবশ্যই চিহ্নটা পরিবর্তন। যেমন পি স্কোয়ার আগে ছিল প্লাস, হয়ে যাবে minus P square plus minus two P ছিল হবে প্লাস টু পি, ছিল প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান। আমরা ডান পাশে সেই একইভাবে কাজ করব, অর্থাৎ বন্ধনী আগে আমরা প্লাস দেখতে পাচ্ছি, তাহলে পরিবর্তন করব না, three X plus two Y plus three X minus two Y. আমরা নিচেও এই ব্র্যাকেটটাকে প্লাস, সুতরাং পরিবর্তন করব না। এবার এই ব্র্যাকেটটাকে মাইনাস, সুতরাং অবশ্যই পরিবর্তন করব, অর্থাৎ minus three X plus two Y হবে। এবার আমরা যোগ বিয়োগ করব, আমরা পি স্কোয়ার খুঁজবো আছে কি না, হ্যাঁ পি স্কোয়ার, যেহেতু পি স্কোয়ার দুই জায়গায় পি স্কোয়ার আগে একই রকম চিহ্ন তথা প্লাস চিহ্ন, সুতরাং আমরা অবশ্যই যোগ করব। তাহলে একটা পি স্কোয়ার আর একটা পি স্কোয়ার আমাদের হবে টু পি স্কোয়ার। আমরা এবার পিটাকে খুঁজবো, পি, হ্যাঁ তো এখানেও টু পি এখানেও টু পি, তো এক্ষেত্রে দুই জায়গাটাই দুই রকম চিহ্ন বিধায় আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। টু পির থেকে টু পি বাদ দিলে এটা বাদ দিয়ে চলে যাচ্ছে। এবার আমরা সংখ্যাটা খুঁজবো, এক্ষেত্রে ওয়ান এবং এক্ষেত্রে ওয়ান, তো একই রকম চিহ্ন বিধায় আমাদের অবশ্যই যোগ করতে হবে, ওয়ান আর ওয়ান হবে টু।
প্লাস টু, এক্ষেত্রে প্লাস চিহ্ন বিধায় আমরা প্লাস দিয়ে দিলাম। এবার হরে আমরা পি স্কোয়ারটাকে খুঁজবো, পি স্কোয়ার, হ্যাঁ যেহেতু দুই জায়গায় দুই রকম চিহ্ন আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে, পি স্কোয়ার থেকে পি স্কোয়ার বাদ চলে যাচ্ছে। আমরা এবার পিটাকে খুঁজবো, হ্যাঁ এক্ষেত্রে প্লাস টু পি, এক্ষেত্রে প্লাস টু পি, একই রকম চিহ্ন অবশ্যই যোগ করতে হবে, তাহলে দুইটা পি এবং এখানে দুইটা পি যোগ করলে আমরা চারটা পি পাবো। এক্ষেত্রে প্লাস ওয়ান, এক্ষেত্রে মাইনাস ওয়ান, তো প্লাস যেহেতু একই রকম চিহ্ন না, অর্থাৎ দুই রকম চিহ্ন, সুতরাং আমাদের অবশ্যই এক্ষেত্রে বিয়োগ করতে হবে। তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ করলে এটা বাদই চলে যাচ্ছে, অর্থাৎ এক থেকে এক বিয়োগ করলে বাদ হয়ে যাচ্ছে। সমান এক্ষেত্রে আমরা থ্রি এক্স, এক্সটাকে আমরা খুঁজবো এক্স, এক্ষেত্রেও থ্রি এক্স, এক্ষেত্রেও থ্রি এক্স, একই রকম চিহ্ন বিধায় আমাদের অবশ্যই যোগ করতে হবে। তাহলে থ্রি এক্স আর থ্রি এক্স আমরা যদি যোগ করি তাহলে সিক্স এক্স পাবো। এবার ওয়াইটাকে খুঁজবো ওয়াই, তো যেহেতু এখানেও দুইটা ওয়াই এখানেও দুইটা ওয়াই এবং তাদের দুইজনের আগে দুই রকম চিহ্ন বিধায় আমাদের বিয়োগ করতে হবে, তাহলে টু ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে কিছু থাকছে না। এবার আমরা হরে চলে যাব। হরে আমরা দেখতে পাচ্ছি এক্সটা খুঁজবো প্রথমে, তো এই ক্ষেত্রে প্লাস থ্রি এক্স, এক্ষেত্রে মাইনাস থ্রি এক্স, অবশ্যই আমাদেরকে বিয়োগ করতে হবে। তো থ্রি এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে কিছু থাকছে না। আমরা এবার ওয়াইতে চলে যাব। তো ওয়াই এক্ষেত্রে two Y plus two Y, এই ক্ষেত্রে হচ্ছে প্লাস টু ওয়াই, তো একই রকম চিহ্ন আমাদের অবশ্যই যোগ করতে হবে। তো দুইটা ওয়াই দুইটা ওয়াই আমরা পাবো চারটা ওয়াই। বা আমরা এ পর্যায়ে লব থেকে টুটা কমন নিতে পারি, তা টু যদি আমরা কমন নিই তাহলে এক্ষেত্রে থাকবে হচ্ছে পি স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে আমরা যেটা আছে সেটা বসিয়ে দেবো, অর্থাৎ ফোর পি। তো আমরা যদি এক্ষেত্রে কাটাকাটি করতে পারি, তো যদি এক্ষেত্রে কাটাকাটি করি তাহলে দুই দিয়ে যদি কাটি তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি তিন দুগুণি ছয়, আর এক্ষেত্রে দুই দুগুণি চার, অর্থাৎ three X by two Y. আমরা বাম পাশে একটু কাটাকাটি করতে পারি, দুই একে দুই আর দুই দুগুণি চার, তাতে কাটাকাটি করলে আমরা লিখতে পারি সেটা হলো পি স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে হলো টু পি সমান ডান পাশে থাকছে three X by two Y. এবার আমরা আল তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাম পাশে হরে টু আছে, আবার ডান পাশে হরেও টু আছে। সুতরাং এক্ষেত্রে যদি আমরা উভয় পক্ষকে টু দিয়ে গুণ করি তাহলে আমরা টুটা বাদ দিতে পারি, অর্থাৎ এক্ষেত্রে আমরা টুটা বাদ দিয়ে যদি লিখি তাহলে আমরা পাবো বা P square plus one by P সমান থ্রি এক্স বাই ওয়াই। আমরা সাইড নোট হিসেবে ব্যবহার করলাম উভয় পক্ষকে টু দ্বারা গুণ করে। এবার আমরা আড় গুণন করতে পারি, অর্থাৎ পি স্কোয়ার প্লাস ওয়ানের সাথে আমরা যদি ওয়াই গুণ করি তাহলে আমরা পাবো বা P square Y plus Y সমান, এবার বাম পাশে হরের সাথে ডান পাশে লবের গুণ করলে আমরা পাবো থ্রি পি এক্স।
Three P x. এবার আমরা একটু প্রমাণের দিকে দৃষ্টি দিব। তো এই ক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ বাম পাশে সব পদগুলোই নিয়ে এসে আমরা ডান পাশে জিরো নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের যে ডান পাশে থ্রি পি এক্স ছিল এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ আমরা একবারে সাজিয়েও লিখব পি স্কোয়ার ওয়াই, এই ডান পাশে থ্রি পি এক্স ছিল এটা বাম পাশে আসলে মাইনাস থ্রি পি এক্স হবে, সাথে থেকে যাচ্ছে প্লাস ওয়াই সমান, তাহলে ডান পাশে কিছু থাকছে না বিধায় আমাদের জিরো থাকছে। তো এইটা আমাদের প্রমাণ করতে হবে। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি প্রমাণিত। তো আমরা এবার চলে যাব গ প্রশ্নটির সমাধানে। গ গুণোত্তর ধারাটি নির্ণয় করো। সুতরাং আমাদের অবশ্যই উদ্দীপকে যে গুণোত্তর ধারার একটা অংশ দেওয়া আছে সেটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। অর্থাৎ দেওয়া আছে একটি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি to the power n plus two minus four, অর্থাৎ এই অংশটাকে আমরা ব্যবহার করব। দেওয়া আছে গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি two to the power n plus two minus four. তো এবার আমরা এন এর জায়গায় one two three four five এভাবে কতগুলো সংখ্যা আমরা বসাবো, অর্থাৎ অর্থাৎ এক্ষেত্রে এন সমান যদি ওয়ান বসাই তাহলে প্রথম একটি পদের সমষ্টি, এন সমান টু বসালে দুইটা পদের সমষ্টি, এন সমান থ্রি বসালে তিনটি পদের সমষ্টি, চারটা, এন সমান চার বসালে আমাদের চারটি পদের সমষ্টি হবে। তো এই ক্ষেত্রে যদি আমরা একটা উদাহরণ ব্যবহার করি তাহলে বিষয়টি আমাদের কাছে আরও বেশি পরিষ্কার হবে। থ্রি সিক্স টুয়েলভ চব্বিশ এটি একটি অবশ্যই গুণোত্তর ধারা। তো এই ক্ষেত্রে যদি এন সমান ওয়ান বসাই তাহলে আমরা প্রথম একটি পদের সমষ্টি, তো সাধারণত একটি পদের একটা পদের তো কখনো সমষ্টি হয় না, একটা পদ মানে তো একটা পদই। তো এই ক্ষেত্রে এন সমান ওয়ান বসালে আমরা যেমন উদাহরণ হিসেবে আমরা তিন পাবো। এবার এন সমান যখন দুই বসাবো তখন দুইটি পদের সমষ্টি, অর্থাৎ এই যে তিন আর ছয় যখন যোগ করব তখন ছয় আর তিন কত হবে, নয় হবে। এবার যখন এন সমান থ্রি হবে অর্থাৎ তিনটি পদের সমষ্টি, এই তিনটা পদের সমষ্টি যদি আমরা যোগ করি তাহলে হবে বারো ছয় আঠারো তিন একুশ। তো এইভাবে আর কি হবে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এখানে এন সমান one two three four five dot dot বসিয়ে পাই। সুতরাং এন সমান যখন অন হবে তখন গুণোত্তর ধারার আমরা প্রথম পদ পাবো। এক্ষেত্রে প্রথম পদের সমষ্টি দেওয়ার প্রয়োজন নাই, তাহলে প্রথম পদ হবে টু। এই যে এন এর জায়গায় আমরা যেহেতু অন ধরেছি তাহলে এন এর জায়গায় আমরা ওয়ান দিব, প্লাস টু মাইনাস ফোর। তো এক্ষেত্রে টুর পর আসবে দুই আর এক তিন মাইনাস ফোর, তা দুইয়ের পর তিন করলে আমরা পাবো আট মাইনাস চার সমান আমরা পাচ্ছি চার। এন সমান টু হলে গুণোত্তর ধারার প্রথম দুইটি পদের সমষ্টি, তাহলে এই যে এন এর জায়গায় আমরা দুই দিব তথা দুই যোগ দুই মাইনাস ফোর। তো এক্ষেত্রে দুইয়ের পাওয়ার আসবে, তাহলে দুই আর দুই যোগ করলে আমরা পাবো চার মাইনাস চার, অর্থাৎ দুইয়ের পর চার মানে সেটা হলো ষোলো, আর ষোলোর থেকে আমরা যদি চার বিয়োগ করি তাহলে আমরা পাবো বারো।
এন সমান তিন হলে গুণোত্তর ধারার প্রথম তিনটি পদের সমষ্টি, তাহলে এই এনের জায়গায় আমরা থ্রি দিব, তথা three plus two minus four. তো তিন আর দুই হবে পাঁচ মাইনাস ফোর, তো টু পাঁচবার গুণ করলে আমরা পাবো বত্রিশ, বত্রিশের থেকে চার যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো আঠাশ। এন সমান ফোর হলে গুণোত্তর ধারার প্রথম চারটি পদের সমষ্টি হবে, তো এই ক্ষেত্রে আমরা এনের জায়গায় চার বসাবো, তথা টুর পাওয়ার হবে চার, সাথে আছে প্লাস টু মাইনাস চার, তাহলে দুইয়ের পাওয়ার আমরা পাচ্ছি চার আর দুই ছয় মাইনাস চার, তো দুই যদি ছয়বার গুণ করা হয় তাহলে আমরা পাবো চৌষট্টি, চৌষট্টি থেকে চার যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো ষাট। তো অনুরূপভাবে এবার আমরা এন সমান ফাইভ সিক্স এভাবে বসাবো, কিন্তু এক্ষেত্রে আমরা বসানোর দরকার মনে করছি না, আমরা এখন এবার ডট ডট দিতে পারি। তো এক্ষেত্রে আমরা তিনটা লাইন, কমপক্ষে তিনটা লাইন ডট ডট দিব। তো এক্ষেত্রে আমাদের প্রথম পদ পাওয়া গেছে চার এবং দুইটা পদের সমষ্টি পাওয়া গেছে বারো, তিনটা পদের সমষ্টি পাওয়া গেছে আঠাশ, চারটা পদের সমষ্টি পাওয়া গেছে ষাট। তো এক্ষেত্রে আমাদের ধারার পদের সমষ্টি নির্ণয় করতে হবে না, এই পদের সমষ্টির থেকে আমরা এখন ধারার পদগুলো নির্ণয় করব, অর্থাৎ প্রথম পদ তো অলরেডি হয়ে গেছে, দ্বিতীয় পদ তৃতীয় পদ কত সেগুলো আমরা নির্ণয় করব। তো আমরা যদি আগের উদাহরণটা দেখি তাহলে বিষয়টা আরও পরিষ্কার হব। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের প্রথম পদ এই ক্ষেত্রে পাওয়া গেছে তিন, দুইটা পদের সমষ্টি, তো দুইটা পদ যোগ করলে আমাদের হচ্ছিল নয়, তারপর তিনটা পদের সমষ্টি হলে আমরা পাচ্ছিলাম একুশ, এবং পরবর্তী তথা চারটা পদ যদি আমরা সমষ্টি করি বা যোগ করি তাহলে মান পাবো একুশ আর চব্বিশ পঁয়তাল্লিশ। তো এবার আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো যে প্রথম পদটা তো ঠিক আছে, এবার যদি এই দুইটা পদের সমষ্টির থেকে যদি প্রথম পদটা বিয়োগ করি তাহলে কিন্তু দ্বিতীয় পদ পাবো আমরা, অর্থাৎ নয় থেকে তিন যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু দ্বিতীয় পদ পাচ্ছি ছয়। এবার তিনটা পদের সমষ্টি যেহেতু আমরা একুশ পেয়েছিলাম, তিনটা পদের সমষ্টি থেকে যদি দুইটা পদের সমষ্টি আমরা বিয়োগ করি অর্থাৎ একুশের থেকে যদি নয় বিয়োগ করি তাহলে আমরা বারো পাবো। তদ্রূপভাবে আমরা যদি চারটা পদের সমষ্টি তথা পঁয়তাল্লিশ থেকে যদি আমরা তিনটা পদের সমষ্টি তথা একুশ বিয়োগ করি তাহলে আমরা চতুর্থ পদ চব্বিশটাকেই পাবো। তো সেই হিসাবে আমরা এখানে পাবো অতএব ধারাটির প্রথম পদ, তা যেহেতু এক্ষেত্রে প্রথম পদ আমরা পেয়েছিলাম চার। এবার আমরা দ্বিতীয় পদ নির্ণয় করব। ধারাটির দ্বিতীয় পদ, তাহলে দুইটা পদের সমষ্টির থেকে আমরা প্রথম পদটা বিয়োগ করব, তাহলে বারো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে আমরা পাবো আট। এবার তৃতীয় পদ হবে ধারার যে তিনটা পদের সমষ্টি আমরা পেয়েছি তার থেকে দুইটা পদের সমষ্টিটা আমরা বিয়োগ করব, অর্থাৎ আঠাশ থেকে বারো আমরা বিয়োগ করব। তো আঠাশ থেকে বারো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো ষোলো।
ধারার চতুর্থ পদ হবে, তাহলে আমাদের চারটা পদের সমষ্টির থেকে যদি আমরা তিনটা পদের সমষ্টি বিয়োগ করি তাহলে আমরা চতুর্থ পদ নির্ণয় করতে পারবো। তথা ষাট থেকে যদি আঠাশ বিয়োগ করি তাহলে আমরা পাবো বত্রিশ। তো এইভাবে ধারাটা চলতে থাকবে, তা আমরা নির্ণয় করব না। এবার যে আমরা তিনটা লাইন ডট দিয়েছিলাম অনুরূপভাবে আমরা এখানেও তিনটা লাইন ডট দিয়ে দেব। তাহলে আমরা গুণোত্তর ধারাটির প্রথম পদ চার পেলাম, দ্বিতীয় পদ আট পেলাম, তৃতীয় পদ ষোলো এবং চতুর্থ পদ পেলাম বত্রিশ। তাহলে সেই ক্ষেত্রে আমরা নির্ণয় ধারাটা লিখতে পারি, অতএব নির্ণয় গুণোত্তর ধারাটি চার যোগ আট যোগ ষোলো যোগ বত্রিশ যোগ ডট ডট ডট। তো এটা আমাদের গয়ের উত্তর। তো আজ এই পর্যন্তই, সবার প্রতি রইল অবিরাম শুভকামনা।